২০২৬ বিশ্বকাপে নেইমার কি হবেন অধিনায়ক, জানালেন ব্রাজিল কোচ আনচেলত্তি। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। ২০২৬ বিশ্বকাপকে ঘিরে ইতিমধ্যেই ফুটবল দুনিয়ায় শুরু হয়েছে জল্পনা কল্পনা। বিশেষ করে ব্রাজিল দলের নেতৃত্বে কে থাকবে তা নিয়ে চলছে আলোচনা। এই আলোচনার কেন্দ্রে রয়েছেন সুপারস্টার নেইমার জুনিয়র। অনেকেই ভাবছেন ২০২৬ বিশ্বকাপে ব্রাজিল দলের অধিনায়কের আর্মব্যান্ড কি নেইমার হতে পারবেন, নাকি অন্য কেউ হবে এই ক্যাপ্টেনের ভাগিদার। এ প্রসঙ্গে মুখ খুললেন ব্রাজিলিয়ান কোচ Carlo Ancelotti. এক সাক্ষাৎকারে তিনি বলেন, নেইমার ব্রাজিল দলের জন্য একজন বিশেষ খেলোয়াড়। তার অভিজ্ঞতা এবং মাঠের পারফরমেন্স সবসময় দলের জন্য গুরুত্বপূর্ণ। তবে অধিনায়ক নির্ধারণ করার বিষয়টি আমরা এখনও চূড়ান্ত করিনি। তিনি আরও যোগ করেন, আমাদের দলে ভিনিসিয়াস, মার্কুইনহোস, অ্যালিসন এবং ক্যাসেমিরোর মতো অনেক অভিজ্ঞ খেলোয়াড় রয়েছে, কিন্তু নেইমারকে আমরা ভবিষ্যতের পরিকল্পনায় গুরুত্বপূর্ণ ভূমিকা দিতে চাই। নেইমার বর্তমানে ইনজুরি কাটিয়ে মাঠে ফেরার প্রস্তুতি নিচ্ছেন। আনচেলত্তি জানিয়েছেন, বিশ্বকাপের আগে যতগুলো আন্তর্জাতিক প্রীতি ম্যাচ আছে সবখানে নেইমারের পারফরমেন্স পর্যবেক্ষণ করা হবে, সেখানেই ঠিক হবে তার নেতৃত্ব পাওয়ার সম্ভাবনা।